তো এখানে এখন কৃষ্ণেন্দু এগুলো সব রেডি করছে।
Hello everyone, good evening. আবার অনেকদিন পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো আজকে হচ্ছে বারোই ডিসেম্বর, আর আগের দিনের ব্লগে যেমনটা ও তোমাদের বলেছিল, কালকে আমাদের অ্যানিভার্সারি থার্টিন ডিসেম্বর, এটা আমাদের সেকেন্ড অ্যানিভার্সারি। আর প্রতি বছর আমি যেরকম প্ল্যান করি, আগের বছরও প্ল্যান করেছিলাম একটা সারপ্রাইজ, তো এই বছরও সেরকম একটাই প্ল্যান করার ইচ্ছে আছে। কতটা এক্সিকিউট করতে পারবো জানি না, তবে মানে সত্যি কথা বলতে যখন বিয়ের পরে একসাথে তখন যখন দুজনে একসাথে আছি এক বাড়িতে, সেখানে থেকে মানে সারপ্রাইজ প্ল্যান করাটা একটু অসুবিধা হয়ে যায়, যেহেতু মানে she is my better half, so she knows everything in and out, তো খুব মুশকিল হয়ে যায় আর কি সারপ্রাইজ প্ল্যান করা। বাট তাও চেষ্টা করব যতটা আর কি সারপ্রাইজ রাখা যায়। ও জানে যে আমি এখন বেরোবো, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এখন আমি একটু বেরোবো। কিছু কিছু জিনিস কেনার রয়েছে, একদম লাস্ট মুমেন্টে কিনবো, যাতে মানে ও বুঝতে না পারে যে কী কী প্ল্যান আছে। ও অবভিয়াসলি জানে যে একটা প্ল্যান রয়েছে, কিন্তু কি কি করব কি না করব সেটাও কিছুই জানে না। তো চলো আমার সাথে থাকো, পুরোটা চেষ্টা করবো তোমাদের দেখানোর। আর চলো যাওয়া যাক, বেশি দেরি করবো না। সময় অলমোস্ট এখন পৌনে ছটা হয়ে গেছে। আমার একটা কেক অর্ডার দেওয়া রয়েছে, সেটা সাতটার পরে পাবো। তো চলো যাওয়া যাক। তো ফাইনালি সব কিছু নেওয়া কমপ্লিট। সময়টা দেখে নাও, অলমোস্ট আটটা চুয়ান্ন বাজে। কোথায় দেখতে দেখতে দু ঘন্টা চলে গেল, টেরও পেলাম না। <laughs> যাই হোক, সব কিছু প্যাক করে নিয়েছি, সব কিছু সাথে নিয়ে নিয়েছি। এই যে রাখা, আর পেছনেও রাখা আছে। এই যে তো আর এখানে এখন বিভৎস জ্যাম, এগারো নম্বর গেটের জ্যাম, যেটা খুব কমন ব্যাপার। তো চলো এখন বাড়ি যাই। বাড়ি গিয়ে এখন ফুল ডেকোরেশন করা বাকি আছে, টাইম খুব লিমিটেড, যদিও এখনও তিন ঘন্টা রয়েছে, এনাফ হয়ে যাবে আশা করি। তো চলো বাড়ি গিয়ে ডেকোরেশন শুরু করা যাক।
তো এখানে এখন কৃষ্ণেন্দু এগুলো সব রেডি করছে। আমি বললাম বেশি কিছু করতে হবে না, বাট সে আমার কথা শুনবে না। তো ও প্রতি বছরই এরকমভাবে সুন্দর করে সাজাতে ভালোবাসে, আর আমি বেলুন এইসব কিছুই সেভাবে অত বেশি ফোলাতেও পারি না, আর আমার বাঁধতে গেলেও ভয় লাগে, মনে হয় বেলুন ফেটে যাবে। আর দেখো ও কিন্তু খুব সুন্দর করেছে, মানে এইভাবে চারটে বেলুনকে একসাথে করে, সাধারণত যারা ডেকোরেশনে কাজ করে তারাই এগুলো করতে পারে, আমার দ্বারা তো এগুলো
আমিও তো আমিও তো ডেকোরেটরই কাজ করি, টেম্পোরারি ডেকোরেটর, শুধুমাত্র শুধুমাত্র নিজে অনুষ্ঠানে কাজ করে।
আমার দ্বারা এগুলো আমার দ্বারা এগুলো পসিবল না।
তো এখানে সব কেক অর্গানাইজ করে রাখা, এই কেক একটা, এটা দুটো, এটা হচ্ছে বনু পাঠিয়েছে, আর এই একটা কেক আছে, এটা হচ্ছে মামা মিয়া থেকে ইয়ে শানু, মানে আমার ছোট মাসির ছেলে, ছোট মাসি, ওদের তরফ থেকে এসছে কেকটা, কিছুক্ষণ আগেই জোম্যাটোতে ডেলিভারি দিল। তো আর এইটা তো বুকে, এটা পরে দেখাবো। টোটাল অর্গানাইজ করে নিই, ওই ঘরে এখন সাজা সব কিছু সাজানো চলছে, তো সব হোক। মানে ম্যাডাম আমাকে হেল্প করছে, আমি
হ্যাঁ, আসলে যতই হোক অ্যানিভার্সারিটা তো দুজনেরই, তাই জন্য কিছু তো আমাকে করতেই হবে যেগুলো আমি পারি।
হ্যাঁ
তো আমি পাড়ার মধ্যে এই জিনিসটা পারি করতে, তাই আমি এটাই করছি।
তাই তাই সুতোয় ঢুকিয়ে দিচ্ছে, আমি সব কটা ফুলিয়ে রেখেছিলাম। আর এখানে হ্যাপি অবধি লাগানো হয়েছে, এখনও ডেকোরেশন পুরো হয়নি, আগে হোক, দেন সব কিছু অর্গানাইজ করে নিই।
হ্যাঁ, তো ফাইনালি এখানে আমাদের ডেকোরেশন ডান। তো ডেকোরেশন কেমন হয়েছে অবশ্যই বলো। আমাদের এখানে বলাটা ভুল হবে, সম্পূর্ণ ক্রেডিটই ছিল কৃষ্ণেন্দুর, তোমরা সবটাই দেখেছো, আমি সামান্য কিছুই করেছি। তবে হ্যাঁ, ভিডিওটার ক্ষেত্রে কিন্তু আমরা যে পুরো ডেকোরেশনটা করেছি সেটা পুরোটা আনতে পারিনি, কারণ এই সময় আমাদের ভিডিওটা রয়েছে হচ্ছে ট্রাইপডে। তো সেই জন্য ভিডিও শেষে আমি অবশ্যই ছবি অ্যাড করে দেবো, তো তোমরা সেই ছবিগুলোতে পুরো ডেকোরেশনটা দেখতে পেয়ে যাবে। আর কেকটাও ও ভীষণ সুন্দর এনেছে। আমি কেকের ব্যাপারে কিছুই জানতাম না, সবটাই কৃষ্ণেন্দু নিজেই অ্যারেঞ্জমেন্ট করেছে।
এই ছিল হচ্ছে আমাদের দুজনের Anniversary Gift. তো এটাই কৃষ্ণেন্দুর জন্মদিনের গিফট, অ্যানিভার্সারির গিফট, সব কিছুই, কারণ আবার সামনে তার জন্মদিনও আসছে, তাই তো?
ঠিক ঠিক, বেশি এক্সপেকটেশন রাখা ভালো না।
আমাদের anniversary Midnight সেলিব্রেশনটা আমরা এখানেই শেষ করছি। আর কালকে সকাল থেকে আমরা কি কি করছি সেই সমস্ত কিছু থাকবে হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তাহলে ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদেরকে সবাই আশীর্বাদ করো, ভালোবাসা দিও, আমরা যেন এইভাবেই থাকতে পারি।